নমস্কার, ক্যালকলিং টিভিতে আপনাদের স্বাগত। আজকে কথা বলবো এমন একটা জিনিস নিয়ে যেটা আপনার চিরাচরিত পুরনো ধারণার থেকে একদম আলাদা। একটা বয়সের পর বলা হয় যে জীবন থেকে সাদা জিনিস একদম বাদ দেওয়া উচিত। একটা বয়সের পর ধীরে ধীরে মানুষের শরীরের বিভিন্ন অর্গ্যান তার কার্যক্ষমতা, তার কাজ করার ক্ষমতা আস্তে আস্তে হারাতে থাকে। তার ফলে শরীরের যত্ন নেওয়া আরো বেশি করে জরুরি হয়ে পড়ে। কিন্তু দীর্ঘকালীন অভ্যাস আর রসনা তৃপ্তির দায় এড়াতে পারেন না অনেকেই। লোভে পড়ে তারা খেয়ে নেন সেই সমস্ত জিনিস যা খেলে শরীরের ক্ষতি হয়। কি সেই সাদা জিনিস যা কিনা জীবন থেকে একদম বাদ দিয়ে দেওয়া উচিত? কি সেই সাদা জিনিস যা খেলে হতে পারে আপনার চরম ক্ষতি? সেটা হলো চিনি আর নুন। একদম ঠিক শুনেছেন, চিনি আর নুন। কিন্তু আমাদের কোনো খাবারই চিনি আর নুন ছাড়া রান্না করা সম্ভব হয় না। পাকা রাঁধুনি তাদেরকেই বলা হয় যারা কিনা চিনি আর নুন একদম সঠিক মাত্রায় রান্নায় দিতে পারেন। পিওর নেচার কিওর বা প্রকৃত আরোগ্য বিদ্যা যারা অভ্যাস করেন তারা বলেন যে মানুষের ন্যাচারাল সুগারের একমাত্র সোর্স হলো ফল, বিভিন্ন রকমের ফল। এই ফলের মধ্যে এমন মিষ্টি আছে, এমন sugar আছে যা কিনা মানুষের কোনো ক্ষতি করে না। তাদের মত অনুযায়ী নোনতা স্বাদ মানুষ প্রথম পেয়েছিল পচা খাবারের থেকে, পচা ফল আর পচা মাংসের থেকে। চিকিৎসকেরা এখন বলছেন নুন আর চিনি দুই হলো বিষের সমান। নুন আর চিনির পরিমাণ এক চুল যদি এদিক থেকে ওদিক হয় তাহলেই নানান রকম রোগ আপনার শরীরে বাসা বাঁধবে। চিনি বেশি খেলেই হবে ডায়াবেটিস, নুন বেশি খেলে শরীরে ক্যালসিয়ামের ভারসাম্য নষ্ট হবে, আর হতে পারে হাই প্রেশার, হাইপার টেনশন, এমনকি মহিলাদের ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিও এতে বেড়ে যেতে পারে। এদিকে সমস্ত পছন্দের খাবারেই নুন আর চিনি ভর্তি। চিনি ছাড়া চা খাওয়ার কথা মানুষ ভাবতেই পারে না। আবার অনেক বাড়িতে শেষ পাতে মিষ্টি না হলে ঠিক যেন জমে না। আমাদের পছন্দের সমস্ত খাবারের লিস্টেই কিন্তু ভরপুর থাকে নুন আর চিনি। Pasta, burger, cold drink, ice cream, মিষ্টি দই, এমনকি পাঁঠার মাংস, আলুর দম, লম্বা লিস্ট।
ভারতীয়রা দিনে গড়ে 20 গ্রামের বেশি সোডিয়াম খান, অথচ বিশেষজ্ঞদের মতামত হলো দিনে গড়ে 5 গ্রামের বেশি সোডিয়াম নুন খাওয়া একদমই উচিত নয়। সমীক্ষায় দেখা গেছে মানুষ গড়ে 32 গ্রাম চিনি খান, অথচ সঠিক মাত্রা হলো 20 গ্রাম, অথচ সঠিক মাত্রা হলো 25 গ্রাম প্রতিদিন। পরিমিত পরিমাণে নুন চিনি না খেলেই আমরা দেখতেই পাচ্ছি রোগ ব্যাধি হয়ে উঠেছে আমাদের জীবনের নিত্যসঙ্গী। কি ভাবছেন এই রোগ ব্যাধির কথা বলে বা এত নতুন নতুন তথ্য দিয়ে আপনাদেরকে আমি ভয় দেখাতে চাইছি? একদমই না। আপনারা খাবার খান, অবশ্যই খান, পছন্দের খাবার অবশ্যই মনের আনন্দে খান, কিন্তু একটা মডারেশনে খান। রাত 8:30টার মধ্যে আপনারা ডিনার সেরে নিন। ডিনার হোক হালকা ধরনের, খুব সাধারণ কিছু খাবার। ডিনার হবে সহজপাচ্য, তার কারণ রাত্রে আপনি যেহেতু ঘুমান, তখন আপনার বডিতে যে এনার্জি আছে সেটা আপনার শরীরকে হিল করতে, সেটা আপনার শরীরকে হিল করে। তাই ডিনার যদি সহজ পাচ্য হয়, মানে তাড়াতাড়ি যদি হজম করা বডির পক্ষে সম্ভব হয়, তাহলে বডির জন্য অনেক বেশি এনার্জি, অনেক বেশি শক্তি বেঁচে থাকে বডির বাকি অর্গান, বাকি অংশগুলোকে হিল করতে বা সারিয়ে তুলতে। তাহলে সকালবেলা আপনি যখন ঘুম থেকে ওঠেন, আপনি থাকেন ফ্রেশ, ফুরফুরে, আপনার বডি থাকে রেজুভিনেটেড। নতুন আনন্দে, নতুন ফুর্তিতে আপনি সকালবেলায় জেগে উঠতে পারেন। এরকমই আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য, না জানা তথ্য জানতে অবশ্যই আপনার চোখ থাকুক ক্যালকলিং টিভিতে।